এটা হবে আরেকটা কালার নাকি?
পুরো মিষ্টি কালার। জি, এর ভিতরে চারটা করে কালার হবে ইনশাআল্লাহ। এই যে প্রতিটি সেটিং থাকবে, অনেক কালার আছে, কালার আছে।
সেটিং থাকবে নাকি? সেটিং পেডি থাকবে একই, মানে বাটিক প্রিন্ট, কালামকারীর ভিতরে বাটিক প্রিন্ট থাকতেছে।
বাটিক প্রিন্ট, প্রিন্টের।
এই যে দেখেন মাশাআল্লাহ, এই ডিজাইনটা খুব চলতেছে নাকি?
এই যে আরেকটা কালার। জি,
এরকম ফ্রি সাইজের ওড়না, ফ্রি সাইজের বডি হবে একদম, যেরকমই স্বাস্থ্যবান হোক না কেন ইনশাআল্লাহ হয়ে যাবে নাকি?
বডি হবে। জি, এগুলো কালার। জি ইনশাআল্লাহ। জমজম সুইস লোন।
জমজম সুইস লোন, মাশাআল্লাহ দেখেন ডিজাইনটা দেখেন একদম চমৎকার ডিজাইন একদম থাকতেছে।
শুধু কালার দেখছেন না?
এই যে আরেকটা কালার রাঙ্গুলির ভিতরে, মাশাআল্লাহ আরেকটা কালার থাকতেছে ডিজিটালের ভিতরে নাকি?
জি দেখছেন, ডিজিটালের ভিতরে
এই যে দেখেন আরেকটা থাকতেছে, মাশাআল্লাহ কালেকশন থাকতেছে।
দেখছেন, পুরা স্বর্ণ কালার, একটা কালার মিষ্টি কালার।
এই যে আরেকটা মিষ্টি কালারের ভিতরে থাকতেছে না, মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম, এটাও জমজমের ভিতরে থাকতেছে।
কালেকশন দেখেন, এটাও জমজমের ভিতরে দেখছেন, অনেকগুলো কালার আছে আমাদের কাছে।
এই যে দেখেন আরেকটা কালার থাকতেছে, এটাও ডিজিটাল প্রিন্টের ভিতরে,
এটাও ডিজিটাল প্রিন্টের, ফ্রি সাইজ, একদম একদম ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ, লাস্ট কালার থাকতেছে নাকি?
জি,
মাশাআল্লাহ কালেকশন থাকতেছে।
জলপাই কালার।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছে। আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া অনেক ভালো আছি। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছি, এগুলি কি ভাই কাস্টমারকে দেখানোর জন্য বিছাইছেন ভাই?
কাস্টমারকে দেখানোর জন্য বিচারছি ভাই, যারা নতুন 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 ব্যবসা করার জন্য নিয়ত করছেন তাদের জন্য আর কি এগুলো আর কি।
আবার এই সাইডে হলো গস কাপড় থাকতেছে নাকি ভাই?
জি ভাই,
একদম টু পার্ট দিয়ে ভইরা ফেলাইছেন একদম।
জি,
আর পিছনে হলো সম্পূর্ণ থ্রি পিসের কালেকশন।
সম্পূর্ণ থ্রি পিস।
আচ্ছা ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় দেখাবো, তার আগে আপনি অ্যাড্রেসটা একটু বলে দেন তো ভাই।
আমাদের অ্যাড্রেসটা হলো গিয়া মাধবদী সোনার বাংলা 3 নং গলি, বুঝছেন?
আচ্ছা দোকানের নামটা একটু বলে দেন।
দোকানের নাম হলো জয়নাল ক্লথ স্টোর।
আচ্ছা যারা আসতে পারবে না তারা যদি এই মাল নিতে চায় কি করতে হবে?
তারা আমাদেরকে ফোন দিয়ে ভিডিও কলে মাল দেখাইতে পারবে। যাদের যে মালটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাই দিবে, আমরা তাদেরকে হোম ডেলিভারি পার্সেল মাল পাঠাই দিব সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। আচ্ছা তো আজকে কি কি থাকতেছে একটু দেখায় দেন আমাদেরকে।
আজকে আমাদের প্রথম থাকতেছে কালামকারী, দেখছেন কালামকারী, এজ
কালামকারী। আচ্ছা একটু ড্রেসগুলি দেখায় দেন। এরকম ফ্রি সাইজ হবে প্রত্যেকটা, প্রত্যেকটাই ফ্রি সাইজ হবে,
প্রত্যেকটা ফ্রি সাইজ, প্রত্যেকটা ফ্রি সাইজ এবং 5 হাত নামাজি ওড়না,
প্রত্যেকটাই 5 হাত নামাজি ওড়না হবে নাকি?
নামাজি ওড়না থাকবে। জি, এই যে দেখেন চমৎকার কালামকারীর ভিতর।
মাশাআল্লাহ দেখেন একদম চমৎকার থাকতেছে। এটা হবে কালামকারীর ভিতরে। আচ্ছা
এই যে এটার মধ্যে আরেকটা কালার আছে, এই যে আরেকটা কালার,
এই যে এটাও কালামকারী, মাশাআল্লাহ প্রত্যেকটা ড্রেস প্লাস হলো ওড়না একসাথে থাকতেছে, প্রত্যেকটাই থ্রি পিস হবে।
এইটাও কালামকারী। ওড়না, ওড়না পুরো 5 হাত থাকবে, নামাজি ওড়না, থ্রি পিস হবে।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন। আচ্ছা এটা হবে সেলোয়ারটা।
সালোয়ার
আচ্ছা কালামকারী কত করে দিতেছেন ভাই?
এটা ভাই দিতেছি সম্পূর্ণ পাইকারি দামে 460 টাকা করে,
অনলি 460 টাকা করে থাকতেছে কালামকারী,
60 টাকা করে, 460 টাকা করে দিতেছি।
আরো 10 টাকা ডিসকাউন্ট দিয়ে 450 টাকা আমরা দেবো।
আচ্ছা,
মানে আরো 10 টাকা ডিসকাউন্ট
আরো 10
আরো 10 টাকা ডিসকাউন্ট।
থাকতেছে,
টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, যান 450 টাকা,
আপনার এটা প্রথম ভিডিও।
450 কালামকারী,
450 টাকা করে। জি, এটা আরেকটা ডিজাইন, এটা হলো কালো।
কালোর ভিতরে যারা চায় নাকি?
জি জি, যার কালো।
মাশাআল্লাহ দেখেন একদম।
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক সুন্দর ওড়নাটা।
এই যে এটা হবে ওড়নাটা নাকি?
জি,
আচ্ছা
এই যে আরেকটা কালার, পুরো মিষ্টি কালার।
এই যে এটা হবে আরেকটা কালার নাকি লালের ভিতরে, মাশাআল্লাহ, একই দাম,
জি, লালের ভিতরে আরেকটা কালার। প্রত্যেকটার ভিতরে চারটা করে কালার হবে ইনশাল্লাহ আমাদের, প্রত্যেকটা চারটা করে।
প্রত্যেকটা চারটা করে কালার সেটিং হবে।
জি, এই যে আরেকটা কালার,
আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ, এটাও কালামকারী ভাই।
এটাও কালামকারী।
ওয়াও, চমৎকার কালেকশন থাকতেছে।
এটার মধ্যে আরো অনেক কালার আছে দেখেন।
প্রত্যেকটা এরকম পেডিতে সেটিং থাকবে নাকি?
এই যে দেখেন, এই যে প্রতিটি সেটিং থাকবে, অনেক কালার আছে, কালার আছে একই প্রাইজের ভিতরে।
সেটিং পেডি থাকবে, একই প্রাইজের ভিতর থাকতেছে। আচ্ছা, এই যে তারপর থাকতেছে
এই যে হলুদের মধ্যে বাটিক প্রিন্ট,
মানে বাটিক প্রিন্ট, কালামকারীর ভিতরে বাটিক প্রিন্ট থাকতেছে।
প্রিন্টের। জি,
আচ্ছা, প্রত্যেকটা এরকম ফ্রি সাইজ হবে নাকি?
প্রত্যেকটা ফ্রি সাইজ হবে, 5 হাত নামাজি ওড়না হবে,
আচ্ছা, এটার দাম থাকতেছে অনলি 450 টাকা।
450 টাকা। জি, এই যে আরেকটা কালার, এই যে আরেকটা কালার।
আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ, এই ডিজাইনটা খুব চলতেছে নাকি?
জি জি, নেকলেস স্টাইলের।
ওই নেকলেস স্টাইলের আর কি থাকতেছে।
জি, 450 টাকা।
এটাও 450। আচ্ছা,
যারা নতুন ব্যবসা শুরু করতে চাইতেছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারেন সীমিত লাভে, একদম সীমিত লাভে আমরা মাল বিক্রি করবো।
একদম সীমিত লাভের ভিতর পাবে।
আমাদের কাছ থেকে মাল নিয়ে আপনারা অনেক লাভবান হবেন ইনশাল্লাহ আমাদের।
আচ্ছা,
এই যে আরেকটা কালার আছে দেখেন, এই যে
এই যে দেখেন একদম ফ্রি সাইজের ভিতর থাকবে নাকি?
ফ্রি সাইজের বডি, 5 হাত নামাজি ওড়না থাকবে।
দারুণ কালেকশন থাকবে, 5 হাত নামাজি ওড়না থাকবে নাকি?
জি জি,
আচ্ছা,
এই যে আরেকটা কালার,
এই যে দেখেন প্রত্যেকটা কালামকারী এরকম ফ্রি সাইজের ওড়না, ফ্রি সাইজের বডি হবে একদম, যেরকমই মোটা
বডি হবে। জি, এই যে এটার মধ্যে এই যে আরেকগুলো কালার।
যেরকমই স্বাস্থ্যবান হোক না কেন ইনশাল্লাহ হয়ে যাবে নাকি?
জি ইনশাল্লাহ, পুরো ফ্রি সাইজ বডি, 450 টাকা করে দিচ্ছি।
আচ্ছা, 450 টাকায় কালামকারী। আচ্ছা, তারপর থাকতেছে
এই যে আরো নতুন ডিজাইন আসছে, এগুলো হলো গিয়া জমজম সুইস লোন।
জমজম সুইস লোন, একদম সুতি কাপড়ের ভিতর থাকতে।
সুতি কাপড়ের মধ্যে, সুতি, একদম একদম সুতি, জমজম,
আর জমজম।
জমজম সুইস লোন।
আচ্ছা, এটা কত করে পড়তেছে ভাই?
এটা পাইকারি দামে সীমিত লাভে দিচ্ছে আমাদের আপনাদেরকে 550 টাকা করে।
অনলি 550 টাকা করে থাকবে।
জি, অনলি 550 টাকা করে। পুরা মাধবদীর ভিতরে, পাইকার চরের ভিতরে বেচে 600 টাকা করে, আপনাদেরকে দিতেছি আমরা 550 টাকা করে।
550 টাকায় জমজমের ভিতরে থাকতেছে।
জি, জমজমের ভিতরে।
আচ্ছা, ওকে।
এই যে আরেকটা কালার দেখেন, এটা হলে গিয়া রাঙ্গুলি।
তারপর এই যে এটা হবে মানে রাঙ্গলি ডিজাইনের ভিতর থাকতেছে নাকি?
জি, রাঙ্গুলি ডিজাইনের ভিতরে, এটা হলে গিয়ে সুতি, রাঙ্গুলি একদম সুতি।
এই যে দেখেন একদম সুতি। আচ্ছা, এগুলি প্রাইস কিরকম পড়তেছে?
এগুলোর প্রাইস 550 টাকা করে।
550 টাকা রাঙ্গলি থাকতেছে।
জি, এই যে আরেকটা, এটার মধ্যে আরেকটা কালার, এজ এ কালার
আচ্ছা, ওরে মাশাআল্লাহ, দেখেন ডিজাইনটা দেখেন একদম চমৎকার ডিজাইন একদম থাকতেছে, রাঙ্গলি থাকতেছে অনলি 550।
রাঙ্গুলি, এগুলো 550 টাকা করে।
আচ্ছা,
এজ এটার মধ্যে আরো কিছু কালার আছে, এই যে আরেকটা কালার।
এই যে এগুলি কালার হবে নাকি?
জি
জাস্ট একটা কালার খুলে দেখানো হয়েছে।
জি,
আচ্ছা, তারপরে
এই যে আরেকটা জমজম
জমজম রাঙ্গলির ভিতরে থাকতেছে, এটাও রাঙ্গলির ভিতরে থাকবে নাকি?
রাঙ্গুলি, এটাও রাঙ্গুলি। জি,
মাশাআল্লাহ, যার যেটা লাগবে স্ক্রিনশট দিলে ইনশাআল্লাহ হয়ে যাবে।
স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে চলবে।
আচ্ছা, অনলি 550।
550 টাকা।
আচ্ছা,
এই যে আরেকটা কালার।
এই যে আর একটা কালার রাঙ্গুলির ভিতরে, মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে রাঙ্গুলি।
জি জি, এই যে এটির মধ্যে কিছু কালার আছে।
আচ্ছা, এই যে এগুলি হবে কালার, প্রত্যেকটার সাথে চারটা করে কালার থাকবে।
জি, প্রত্যেকটি জিনিস চারটা করে কালার আছে।
আচ্ছা,
এই যে আরেকটা হলো গিয়ে জমজম সুইস লোন, একদম প্রিন্টের ভিতরে সুইস লোন।
3D প্রিন্টের ভিতরে জমজম সুইস লোনের ভিতরে থাকতেছে।
জি,
মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম চমৎকার কালেকশন থাকতেছে। আচ্ছা, এগুলি কত করে? একই 550।
একই দাম 550 টাকা। জি, আমরা সম্পূর্ণ পাইকারি রেটে দিতেছি মাধবদীর ভিতরে।
এই যে এটা হবে জমজমের ভিতরে, মিষ্টি কালারের ভিতরে থাকতেছে,
এই যে আরেকটা কালার, এটা হলো জমজম মিষ্টি কালার একদম। দেখছেন নামাজি ওড়না, পুরো 5 হাত নামাজি ওড়না থাকবে।
পাঁচ হাত নামাজি ওড়না থাকতেছে নাকি?
জি জি,
আচ্ছা,
এই যে আরেকটা কালার,
এই যে যারা লাইট কালার পছন্দ করে নাকি, মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন থাকতেছে।
দেখছেন যে যারা লাইট কালার পছন্দ করে
এটাও একই দামের ভিতরে থাকবে, একই দামের ভিতরে থাকতেছে 550,
এইটা একই দামের ভিতরে। দেখছেন ওড়নাটা দেখেন, ওড়নাটা পুরো একদম একদম ফুটে আছে, যেমন জীবন্ত ফুলগুলো ফুটে আছে।
বিগ সাইজ একদম 550 টাকায় থাকতেছে।
550 টাকা। এই যে আরেকটা কালার, এটা হলে গিয়ে কালো, কালোর মধ্যে।
এই যে কালোর ভিতর থাকতেছে নাকি, মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন থাকতেছে,
জি, এই যে দেখেন সুন্দর, যেমন ওড়নাটা দেখেন, ওড়নাটা যেমন ফুটে আছে, পরলে যে পরবে চাইয়া থাকবো।
মানে চায়া থাকতেছে একদম।
বুঝছেন, একই দাম 550 টাকা করে।
আচ্ছা, এগুলিও একই দামের ভিতর থাকতেছে, 550 টাকা করে থাকতেছে।
হ্যাঁ, এই যে এই কালারের মধ্যে আরেকটা কালার, একই ডিজাইন আরেকটা কালার।
এই যে একই ডিজাইনে আর একটা কালার, মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু।
বুঝছেন, এই যে
আচ্ছা, আরো দুইটা কালার থাকতেছে, যারা ভিডিও কল দিবেন দেখে নিতে পারবেন।
এটার মধ্যে আরো কালার আছে, আরো দুইটা কালার আছে। যে প্রত্যেকটা মালের আমাদের চারটা ডিজাইন করে আছে।
আচ্ছা, চারটা করে কালার থাকবে নাকি?
জি, এই যে আরেকটা টিয়া, যে নিব তার হয়ে যাবে তাড়াতাড়ি বিয়া।
আচ্ছা, টিয়া কালারের ভিতরে মাশাআল্লাহ একদম চমৎকার কালেকশন থাকতেছে, একদম ফুইটা থাকবে নাকি?
দেখছেন কি সুন্দর, পরলে একদম ফুইটা থাকবে, ফুইটা থাকবে। জি, একদম 550 টাকা করে।
আচ্ছা, 550।
এই যে আরেকটা কালার,
এই যে দেখেন মিষ্টি কালারের ভিতর নাকি, গোলাপি মিষ্টি যে যাই বলো, 550 টাকা জমজম ফ্রি সাইজ।
মিষ্টি কালারের ভিতরে, দেখছেন 550 টাকা জমজম, ফ্রি সাইজ, 5 হাত নামাজি ওড়না থাকবে।
আচ্ছা, পাঁচ হাত নামাজি ওড়না থাকবে।
জি,
আচ্ছা,
এই যে আরেকটা কালার,
এই যে আর একটা কালার থাকতেছে ডিজিটালের ভিতরে নাকি, ডিজিটাল জমজম মাশাআল্লাহ থাকতেছে।
দেখছেন ডিজিটালের ভিতরে। জি,
এগুলি থাকতেছে অনলি 550।
550 টাকা করে ফ্রি সাইজে।
আচ্ছা, ফ্রি সাইজের ভিতরে থাকতেছে।
এই যে আরেকটা,
এই যে দেখেন আর একটা থাকতেছে, মাশাআল্লাহ কালেকশন থাকতেছে একদম গোল্ড কালারের ভিতর থাকতেছে নাকি?
দেখছেন পুরা স্বর্ণ কালার, একদম গোল্ড কালার, দেখছেন? জি,
আচ্ছা, একই দাম
একই দাম 550 টাকা।
550।
জি,
আচ্ছা,
এই যে আরেকটা কালার, মিষ্টি কালার।
এই যে আর একটা মিষ্টি কালারের ভিতর থাকতেছে নাকি?
জি, যে পরবে তার একদম মিষ্টি হয়ে যাবে মাথা।
মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম একদম তাকেও মিষ্টি মিষ্টি দেখা যাবে নাকি?
জি জি,
আচ্ছা,
এই যে আরেকটা কালার,
এই যে আর একটা কালার থাকতেছে, চমৎকার কালেকশন কিন্তু থাকবে একদম
দেখছেন ওড়নাটা দেখেন, পুরো ওড়নাটা পুরো 5 হাত নামাজি ওড়না থাকবে।
পুরা 5 হাত বিগ সাইজের ভিতরে।
জি জি,
আচ্ছা,
এই যে আরেকটা কালার জমজমের ভিতরে, এগুলো কিন্তু জমজম ইউজ, অনেক কালার আছে, অনেক কালার আছে।
জমজমের ভিতরে হিউজ ডিজাইনার কালার থাকতেছে নাকি ভাই? একদম মাশাআল্লাহ,
আপনারা চাইলে যদি চান আমরা ভিডিও কল আপনাদেরকে নতুন নতুন আরো অনেক ডিজাইনের মাল দেখাইতে পারবো ভিডিও কলে, বুঝছেন, নিতে পারবে।
একদম ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে। আচ্ছা,
এই যে আরেকটা কালার,
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে নাকি, কাঠালি কালারের ভিতরে থাকতেছে মাশাআল্লাহ, একই দাম 550।
জি একই দাম 550 টাকা।
আচ্ছা,
এই যে দেখেন আরেকটা কালার
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম, এটাও জমজমের ভিতরে থাকতেছে 550।
কালেকশন দেখেন, এটাও জমজমের ভিতরে 550।
আচ্ছা,
এই যে আরেকটা কালার দেখছেন, অনেকগুলো কালার আছে আমাদের কাছ থেকে,
এই যে দেখেন আরেকটা কালার থাকতেছে, চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে 550 টাকার ভিতরে থাকবে।
অনেক কালার আছে। 550 টাকা আমরা একমাত্র সীমিত লাভে দিচ্ছি মাধবদীর ভিতরে 550 টাকা।
আচ্ছা, 550।
জি এই যে আরেকটা কালার দেখেন,
এই যে দেখেন আরেকটা কালার থাকতেছে 550 টাকার ভিতরে মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে।
জি এই যে দেখেন আরেকটা কালার, এখন এটাও ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজ, একদম একদম ফ্রি সাইজ।
এটাও ডিজিটাল প্রিন্টের ভিতরে একদম ফ্রি সাইজ। এই যে দেখেন সেম ডিজাইনের ওড়না,
যারা নতুন, যারা নিয়ত করছেন নতুন ব্যবসা করবেন তাদের জন্য আর কি এই কালেকশনগুলো।
তাদের জন্য এই কালেকশনগুলি নাকি?
জি
আচ্ছা, তারপর থাকতেছে
এই যে আরেকটা লাস্ট কালার,
এই যে লাস্ট কালার থাকতেছে নাকি, মাশাআল্লাহ কালেকশন থাকতেছে।
জি এই যে জলপাই কালার,
অনলি দাম থাকবে 550 টাকা করে থাকতেছে নাকি?
550 টাকা। জি জি।